বিশ্ববিদ্যালয়ে নিরাপদ ক্যাম্পাসের জন্য আন্দোলন করে যাচ্ছিলাম। তার ধারাবাহিকতায় 16 তারিখ, 24 তারিখ এবং 31 তারিখ, 1 তারিখ নিরাপদ ক্যাম্পাসের আন্দোলনের দাবিতে আমাদের প্রশাসন যেই পরিমাণে আমাদের দিকে ভূমিকা পালন করেছেন, তার পরিপ্রেক্ষিতে আজকে নিরাপদ ক্যাম্পাসের একটি কার্যকারী পদক্ষেপ আমরা দেখতে পেলাম যে ছাত্রদের যে দাবিগুলা সেটা তারা শুনতেছেন এবং ছাত্রদের যেই প্রায়োরিটিটা, যে ছাত্রদের কথা প্রশাসন শুনবে এবং ছাত্রদের যেটা অধিকার সেটাকে প্রশাসন সুন্দরভাবে তাদের হাতে বুঝাই দিবেন। ওই জিনিসটার ধারাবাহিকতা আজকে যে শাটল উদ্বোধন করা হচ্ছে, আমি স্যারদেরকেই তার জন্য ধন্যবাদ, সকল ছাত্রদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আজকে একটি আনন্দের দিন, কারণ আজকে আমরা ছাত্রছাত্রীদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা যে চাওয়া ছিল, আমি দাবি বলবো না, আমি বলবো যে চাওয়া ছিল, সেটা আমরা পূরণ করার দিকে এগিয়েছি। মূলত আমি একটা জিনিস বলবো যে আমাদের প্রশাসনের দিক থেকে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি বলতে চাই যে আমাদের আন্তরিকতার কিন্তু অভাব নেই এবং সেই আন্তরিকতার দিক থেকে আমরা কিন্তু বিভিন্ন সময় ছেলে মেয়েদের সাথে বসেছি, বিভিন্ন আলাপ আলোচনা করেছি এবং তাদের অনেক চাওয়া পাওয়া আছে। আমরা চেষ্টা করছি যে সেই চাওয়াগুলো কিছুটা হলেও আমরা যেগুলো আমরা পূরণ করার সেই দিকে আমরা অগ্রসর হচ্ছি। কিছু কিছু কাজ আমরা করেছি এবং কিছু কিছু কাজ আমরা করছি। শাটল সার্ভিস সেটারই একটা অংশ এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব যে আরও অন্যান্য যে চাওয়াগুলো আছে সেই চাওয়াগুলো নিয়ে কাজ করতে এবং অনেকগুলোই আমরা হয়তো মেটাতে সক্ষম হব, সবগুলো না হলেও।
আমরা কি বিরাট একটা কিছু করলাম? না, বিরাট একটা কিছু করিনি, কিন্তু একটা ছোট ইতিবাচক পদক্ষেপ। তোমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল এটা, আমরা আমাদের সীমিত সামর্থ্যে শুরু করলাম। 3 মাস পরীক্ষামূলকভাবে এটা চলবে। রুটগুলো তোমাদের সাথে আলাপ করেই করা হয়েছে, কিছু পরিমার্জন যা করা দরকার সেটা করব। বাসগুলো আমাদের সীমিত সামর্থ্যে এর চাইতে খুব বেশি কিছু করার সুযোগ ছিল না। বাসগুলোকে একটু যত্ন করে আমাদের ব্যবহার করতে হবে, আর অনেক সীমাবদ্ধতা আছে, মাথা ঠান্ডা রাখতে হবে, চেষ্টা করতে হবে যদ্দূর পারি। আচ্ছা, আরেকটা কথা, অনেক মানুষ এর পিছনে পরিশ্রম করেছেন। সর্বাগ্রে আমি আমাদের কোষাধ্যক্ষ মহোদয়ের কথা বলতে চাই। অনেক সহকর্মীরা এই বিষয়ে পেছন থেকে অনেক দিন ধরে কাজ করছেন। যে কোনো সরকারি কাজ করতে সময় লাগে, তারা অনেক পরিশ্রম করে এইটাকে আমরা একটা পর্যায়ে আসলাম যে আজকে আমরা শুরু করতে পারছি, পরীক্ষামূলক হলেও শুরু হচ্ছে। সবাইকে মিলে আমরা একটা যাত্রা শুরু করলাম, সীমিত পরিসরে একটা ছোট জিনিস কিন্তু ইতিবাচক জিনিস। আশা করি ধীরে ধীরে সবার চেষ্টায় আমরা একটা একটা করে সমস্যার সমাধান করতে পারবো।